জাফরাবাদে বাবা ছেলে খুনের ঘটনায় গ্রেফতার মাস্টার মাইন্ড। তদন্তভার নেওয়া চব্বিশ ঘন্টার মধ্যেই অ্যাকশন সিটের। মুর্শিদাবাদে জাফরাবাদে বাবা ছেলের খুনের ঘটনায় সিটের হাতে গ্রেফতার ইনজামুল হক। সুতি থেকে গ্রেফতার করা হয়েছে তাকে। আর এই ঘটনায় এখনও পর্যন্ত তিনজনকে গ্রেফতার করা হয়। তারা সকলেই পাড়ার ছেলে বলেই দাবি এডিজি দক্ষিণবঙ্গ সুপ্রতিম সরকারের। কার উস্কানিতে মুর্শিদাবাদে অশান্তি তা খতিয়ে দেখতেই রাজ্য সরকারের তরফে গঠন করা হয়েছিল সিট। তারপরেই বুধবার সন্ধ্যেয় প্রথম বৈঠক সারে ওই বিশেষ তদন্তকারী টিম। শামশেরগঞ্জ থানাতেই হয় বৈঠক। সূত্রের খবর, ওই বৈঠকে উপস্থিত ছিলেন রাজ্য পুলিশের এডিজি দক্ষিণবঙ্গ সুপ্রতিম সরকার সহ টিমের নজন সদস্য। বৃহস্পতিবার সকালে সিটের কয়েকজন সদস্য জাফরাবাদে নিহত বাবা ও ছেলের বাড়িতে যান। ছিলেন ফরেন্সিকের বিশেষজ্ঞরা। তারপর সাংবাদিক বৈঠক করেন এডিজি দক্ষিণবঙ্গ সুপ্রতিম সরকার। সেখানেই তিনি জানান, ধৃত প্রমাণ লোপাট করার চেষ্টা করেছিল। খুনের ঘটনার পর এলাকায় বেশ কয়েকটি সিসিটিভি ফুটেজ নষ্ট করা হয় এবং বিদ্যুৎ বিচ্ছিন্ন করার চেষ্টা করা হয়। যারা খুনের ঘটনার সঙ্গে জড়িত তাদের সকলকেই ধরা হবে বলে জানিয়েছেন সুপ্রতিম সরকার। তাদের শাস্তি নিশ্চিত করবে রাজ্য পুলিশ।
কয়েকদিন আগে আপনাদের জানিয়েছিলাম যে জাফরাবাদে বারো তারিখে বাবা এবং ছেলে হরগোবিন্দ দাস এবং চন্দন দাস একদল দুষ্কৃতীর হামলায় নিহত হন। সেই কেসে ইতিমধ্যেই আমরা দুজনকে অ্যারেস্ট করেছিলাম দু একদিন আগে, কালু নাদাব এবং দিলদার নাদাব। গতকাল গত রাত্রে সারা রাত ধরে অভিযান চালিয়ে আরও একজনকে আমরা গ্রেফতার করেছি। রাজ্য পুলিশের এসটিএফ তাকে গ্রেফতার করেছে সুতি থানা এলাকা থেকে, যার নাম ইনজামুল হক এবং বাড়ি জাফরাবাদে যেখানে খুনটি হয়েছিল তার সংলগ্ন এলাকা শুলিপাড়া। সেই শুলিপাড়ার বাসিন্দা। ঘটনার পর থেকে সে পলাতক ছিল, তাকে গ্রেফতার করা হয়েছে। এবং তদন্তে আমরা জানতে পেরেছি যে সেদিন যে এই নৃশংস হত্যাকাণ্ড ঘটে তার যারা পরিকল্পনা করেছিল এবং প্রত্যক্ষভাবে ঘটনায় এই হত্যাকাণ্ডের নেতৃত্ব দিয়েছিল তার অন্যতম হচ্ছে এই ইনজামুল। শুধু নেতৃত্ব দেয়াই নয়, যাতে তথ্য প্রমাণ পুলিশের হাতে না থাকে, যাতে সিসিটিভি ফুটেজ না পাওয়া যায়, তাই জন্য এলাকার এবং বাড়ির সংলগ্ন যেখানে যা সিসিটিভি ফুটেজ সিসিটিভি ছিল তার বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন করা এবং সেটাকে ড্যামেজ করার চেষ্টায় নেতৃত্ব দিয়েছিল এই ইনজামুল। এই ইনজামুলকে আমরা গ্রেফতার করেছি।
মুর্শিদাবাদে অশান্তির ঘটনায় এখনো পর্যন্ত মোট দুশো চুয়াত্তর জনকে গ্রেফতার করা হয়েছে। তিনি আরও জানিয়েছেন, সম্প্রতি মুর্শিদাবাদের পরিস্থিতি যথেষ্ট নিয়ন্ত্রণে। গত চার দিনে জেলায় নতুন করে অশান্তির ঘটনা ঘটেনি। শামশেরগঞ্জ, সুতি এবং ধুলিয়ানের মতো উপদ্রুত এলাকায় বৃহস্পতিবার সত্তর শতাংশ দোকানপাট খুলে গিয়েছে। High news network.